মানিকগঞ্জে ঘন কুয়াশায় মারাত্মক সড়ক দুর্ঘটনা, ট্রাক উঠে পড়ল দোকানে। মানিকগঞ্জ থেকে সেলিম মোল্লার পাঠানো ভিডিও প্রতিবেদনে থাকছে বিস্তারিত। মানিকগঞ্জে ঘন কুয়াশার কারণে মারাত্মক সড়ক দুর্ঘটনার শিকার হয়েছে একটি মালবাহী ট্রাক। আজ বুধবার ২৪ ডিসেম্বর সকালে জেলা সদরের বেউথা নামক স্থানে ঢাকা থেকে আসা ট্রাকটি দুর্ঘটনা কবলিত হয়ে দোকান ঘরের উপর উঠে পড়ে। এতে দুইটি দোকান ক্ষতিগ্রস্ত হয়, একটি গ্রিলের দোকান, আরেকটি মেডিসিনের। স্থানীয় সূত্রে জানা যায়, ঢাকা থেকে ছেড়ে আসা মালবাহী গাড়িটি অতিরিক্ত ঘন কুয়াশায় কিছু না দেখতে পেয়ে দুর্ঘটনা কবলিত স্থানে দুটি দোকান ঘরের উপর উঠে যায়। এতে কোনো হতাহত হয়নি। ট্রাকটি উল্টে পড়ে থাকলেও হেলপার ও ড্রাইভার দুইজনই সুস্থ আছেন। এ বিষয়ে মানিকগঞ্জ সদর থানা পুলিশ এসে সবকিছু তদন্ত করে গাড়ির মালিক ও স্থানীয় লোকদেরকে নিয়ে বসে সমাধানের কথা বলছেন।